বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সীতাপাটি মাছের ঝাল। আর সীতাপাটি মাছের ঝাল কিভাবে বানালে খুব সুন্দর টেস্টি হবে। আর দেখেন আমি এইভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলোর মধ্যে প্রথমে আমি এখানে নুন দিয়ে দেবো, দিয়ে দেবো গুঁড়ো হলুদ, দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেবো। আর এই মাছ নুন হলুদ মাখাতে মাখাতে বন্ধুদেরকে আমি একটা কথা বলে দিই বন্ধুরা, আমি তো আপনাদের ভিডিও রোজ দেখি, তাই চেষ্টা করবেন আমি যেদিনে ভিডিওটা ছাড়বো সেদিনে একটু আমার পরিবারে এসে ভিডিওটি দেখার জন্য এবং ভালো লাগলে লাইক কমেন্ট করার জন্য। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু চারিদিকে ছড়িয়ে নেবো। আর এবারে এখানে আমি যে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম সেগুলো ভাজতে দিয়ে দেবো। মাছগুলো এক পিস করে হয়ে গেছে, এবার আমি এভাবে একটা একটা করে সব উল্টে ভেজে নেবো। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেবো। বাকি মাছগুলো একইভাবে আমি ভেজে নেবো। তো মাছ ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরো একটু সর্ষে তেল। এবার আমি দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা, আর দিয়ে দেবো ছোট বড় দুটো শুকনো লঙ্কা। গরম মশলা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি এই কারণে, যেহেতু আমরা তো আর মাছ ধরে নিয়ে আসি না, বাজার থেকে কিনে নিয়ে আসি, তো মাছের একটা যে গন্ধ থাকে গরম মশলাটা দিলে কিন্তু সেই গন্ধটা থাকবে না। এবার আমি এখানে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে। একটু লবণ দিয়ে দেবো, তাহলে কি হবে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর আমি ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি গলে যায়। এবার দেখুন পেঁয়াজটা এমনি কতটাই গলে গেছে, পেঁয়াজটা একেবারে নরম হয়ে গেছে। এরপর আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট, আর দিয়ে দেবো জিরে বাটা। আদা রসুন পেস্ট আর জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। পেঁয়াজ রসুন আদা এগুলো আমি একটু পেস্ট করে ভালোগুলো কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালার হওয়ার জন্যই দিচ্ছি। এরপর এখানে ছোট্ট একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কোচানোটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দেবো, যেহেতু আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা ঠিক মতো দিতে হবে, একটু কম দিতে হবে।
সবশেষে দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা লাস্টে দিচ্ছি এই কারণে, যেহেতু এটা শুকনো পুড়ে যাবে, তো এই জন্য সমস্ত মশলা দেওয়ার পরে লাস্টে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। এই পর্যায়ে এখানে আমি একটু দিয়ে দেবো জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার একটু ঢেকে দেবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। এরপর ঢাকাটা খুলে দেবো। আর এখানে দেখেন তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালো মতন কষানো হয়েছে, মানে এখন আর অতটা কাঁচা গন্ধ নেই, টমেটো গলে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যে যেমন খাবেন তেমন দেবেন, এটা যেহেতু ঝাল ঝাল হবে তাই আমি একটু ঝালটা বেশি করে দিলাম। এরপর আমি এই লঙ্কা বাটাটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল গরম করে রেখেছিলাম সেই গরম জল। গরম জল দিলে কি হয়, মশলাটা দিয়ে এত সুন্দর করে কষিয়েছি, আর গরম জল দিলে তাহলে কিন্তু একটুও স্বাদ কমে না, ঠান্ডা জল দিলে অনেকটাই স্বাদটা কমে যায়। আর ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন এইখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে দেওয়ার পরে একটু আমি এইভাবে নেড়ে চেড়ে ঝোলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো ঝোলের সাথে। তারপরে এইভাবে একটু কম আঁচে ঢেকে দেবো। এবার দেখুন ঠিক এরকম গ্রেভি থাকবে। আর তারপরে নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন, আর তাহলে দেখবেন খেতে অতি সুন্দর লাগবে। ভিডিওটি আপনাদের কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার একটা পাত্রেতে আমি ঢেলে নেব।